আজকে আমি দেখাবো কিভাবে এই ঝুড়িগুলো তৈরি করা হয়। অর্থাৎ এটা ক্যারিং ঝুড়ি, আমরা বলি পাখি পাঠানো বলেন আর পোলট্রির যে কোনো বাচ্চা সরবরাহ করার জন্য কিন্তু এই ঝুড়িটাই বেস্ট সবার জন্য। আমরা যারা ব্যবসা করি, বিশেষ করে পোলট্রির যারা ব্যবসা করি, তাদের জন্য কিন্তু এই ঝুড়ি যে কি একটা মূল্যবান জিনিস আমরা কিন্তু সবাই সেটা জানি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ঝুড়িটা তৈরি করা হয়। অর্থাৎ প্রথমে দেখেন, এটা অনেকজনই বলি আমরা দানা না, এটা কিন্তু প্লাস্টিকের ওয়েস্টেজ, অর্থাৎ কুচে বলা হয়। বিভিন্ন প্লাস্টিক সংগ্রহ করে, অর্থাৎ বিভিন্ন জায়গায় থেকে বোতল বলেন, যে কোনো জায়গায় বলেন, অর্থাৎ যে আমরা ভাঙড়ি বলি, ভাঙড়ি থেকে যে প্লাস্টিকটা হয় সেটা কিন্তু কাটা হয়, কাটিং করে কাটিং করে ছোট করে দানা তৈরি করা হয়। দানাটা কিভাবে তৈরি করা হয় সেটাও দেখাবো। দেখুন এই কুচেগুলো, আসলে এই কুচেগুলো দেওয়া হয় এই মেশিনে। মেশিনে দেওয়ার পরে মেশিনে এত পরিমাণ তাপ, অর্থাৎ এই মেশিনটা যখন চালু করা হয় তখন কিন্তু এই কুচেগুলো এখান থেকে বাইর হয়ে চলে আসে। এখান থেকে বাইর হয়ে এসে দেখেন এই মট কিভাবে বাইর হয়, দেখেন একটু দেখেন কিভাবে এই দানাটা তৈরি হয়। অর্থাৎ এই প্লাস্টিকটা গলে অর্থাৎ একটু দানা তৈরি হচ্ছে, অর্থাৎ এত পরিমাণ গরম মানে এর ভিতরে আছে। এই দানাটা তৈরি করার পরে এটা কিন্তু এখানে রাখা হয়, এটা রাখে দিয়ে ঠান্ডা করানো হয়। ঠান্ডা করার পরে কিছুক্ষণ পরে কিন্তু এটা দিতে হয় এই মেশিনে। এই মেশিনে দেওয়ার পরে যে দানাটা বাইর হয়, এই দানাটা সংরক্ষণ করার পরে দেখেন এই দানাগুলো আমরা সংরক্ষণ করেছি। এই দানা সংরক্ষণ করার পরে এভাবে বস্তায় করে রাখা হয়, রাখে দিয়ে তারপর যেখান থেকে এই খাঁচাটা বাইর হয়, অর্থাৎ যেখানে ডাইস দিয়ে তৈরি করা হয় সেটা থেকে এই দানার বস্তাটা দেওয়া হয় ঠিক এখানে, এখানে দেওয়া হয়। অর্থাৎ এই দানার বস্তাটা দেওয়া হয় এখানে, অর্থাৎ এই দানাগুলো এখানে থাকে, এখান থেকে এখান থেকেই কিন্তু খাঁচাগুলো তৈরি হয়। এই মেশিন থেকে এখানে চলে যায়। এই ডাইস দিয়ে কিন্তু এই খাঁচাগুলো তৈরি করা হয়। এই তো বিশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে একটা করে খাঁচা কিন্তু আমরা পাই। অর্থাৎ প্রতিটা খাঁচাই এখন খাঁচার মান কিভাবে ভালো করা যায়, অর্থাৎ আমরা যখন দানার পরিমাণটা বেশি দেব, অর্থাৎ এখানে যে দানাটা থাকবে সেই দানাটা যদি বেশি পরিমাণে দিই, সেক্ষেত্রে এই খাঁচাগুলো মোটা হবে, হার্ডি হবে, শক্ত মজবুত হবে, তখন কিন্তু আমরা ভালো মানের খাঁচাগুলো পাবো। এবং এখানের যে উপরের যে ক্যাপটা তৈরি করা হয়, ক্যাপও সেম একই সিস্টেমের ওই দানা দিয়েই কিন্তু এই এই ক্যাপটা তৈরি করা হয়। অর্থাৎ ওই দানা ব্যবহার করে ওই দানাটাই আবার দেয়া হয় এখানে। শুধু খালি ডাইসটা পরিবর্তনের জন্য কিন্তু এখানে এই মেশিনে তৈরি হচ্ছে ক্যাপ, ওই মেশিনে তৈরি হচ্ছে এই খাঁচা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।